এরকম আনন্দেই থাকুন আপনারা। জয় রাধে। একটা কীর্তন গাই, সবাই মিলে গাইবেন আমাদের সঙ্গে। মেরা রাধা রমন গিরিধারী, গিরিধারী শ্যাম বনমালী। মেরো রাধা রমন, মেরো রাধা রমন। দুটো সব ভুলে যায়, কিন্তু দুটো জিনিস যেন না ভুলি। একটা হলো তালি দেওয়া আর একটা হলো উলু দেয়া। মেয়ে ছেলে যারা আছে সবাই উলু দেবেন, এতে হার্ট ভালো থাকবে, কিডনি লিভার ভালো থাকবে। বার্লিন বিশ্ববিদ্যালয়ের 100টা দেশের বিজ্ঞানীরা গবেষণা করেছেন যে হিন্দু মেয়ে ছেলেরা হার্ট অন্যান্য নারীদের চেয়ে ভালো। কেন? কারণ শঙ্খ বাজাতে গেলে দম নিতে হয়, দম নিলে উলু দিলে হার্ট ভালো থাকে। সবাই উলু দেবেন আর তালি দেবেন, এতে শরীর ভালো থাকবে। যে অনেক অসুস্থ 10 বার 20 বার দিনে তালি দেবেন, এতে আপনার আনন্দ বাড়বে। আমাদের সব শিরা, 3.5 কোটি শিরা উপশিরা এই হাতের তলায় এসে শেষ হয়েছে। এই জন্য দেখবেন পৃথিবীর বিভিন্ন দেশে আকুপাংচার নামে অনেক যন্ত্রপাতি তৈরি হয়েছে সুস্থতার জন্য। এই জন্য তালি দিলে মানুষ শরীর সুস্থ হয়। সবাই তালি দিবেন, হাসতে যেন আমরা ভুলে না যাই। সবাই মনের দুঃখে বলো হরি, তাই তো?